বন্ধুরা, আজ একটি টোনাটুনি এবং শিয়ালের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। রসুলপুর জঙ্গলে একটি শিয়াল থাকতো। সেই শিয়াল ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং কি সবার সাহায্য করত। আর পাশের গ্রামে থাকতো একটি টোনা এবং কি একটি টুনি। তারাও সুখে দিন কাটাতে লাগলো।
টোনা শোনো, চলো আমরা ওই বন থেকে ঘুরে আসি। ওই বনে শিয়াল মহারাজের সাথে দেখা করে আসি। অনেকদিন ধরে ওই শিয়াল মহারাজের সাথে দেখা হয় না।
হ্যাঁ টুনি, ঠিক বলেছো, ওই শিয়াল মহারাজের সাথে দেখা হয় না। একদিন বিপদে পড়েছিলাম, ওই শিয়াল মহারাজ আমাকে সাহায্য করেছে। আজ পর্যন্ত ওনার সাথে দেখা করতে পারিনি, চলো দেখা করে আসি।
এই বলে তারা দুজন ওই শিয়াল মহারাজের কাছে যেতেছে। তখন ওইদিকে আবার শিয়ালটা ঘুম থেকে উঠে বলতেছে,
এখন তো খাবার খেতে হবে, খাবার খেতে যাই,
ক্ষুধা লেগেছে তো এখন খাবার খেয়ে আসি। এই মুহূর্তে আবার টোনাটুনি আস দেখে বলতেছে,
টোনাটুনি আজ কি মনে করে আমাদের এখানে আসলে? তোমাদেরকে তো আমি দেখি না আমার কাছে আসতে, হঠাৎ করে কি মনে করে আসলে? কিছু সমস্যা হয়েছে নাকি?
না ভাইজান, আপনাকে তো দেখতে এসেছি, আপনি কেমন আছেন সেটা জানি না, ব্যস্ততার কারণে আসতে পারিনি, আপনি কিছু মনে করেন না তো?
আরে না, তোমরা এসেছো তো সেটাই বেশি। তোমরা এসেছো আমার কথা নিয়ে যে আনন্দ হয়েছে তুমি সেটা বুঝবে না।
হ্যাঁ ভাই, আমিও আসতে চাই, কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারি না। এখন থেকে মাঝে মাঝে আপনার সাথে দেখা হবে। আপনি তো ভালোই আছেন? হ্যাঁ।
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা দুজন কেমন আছো? তোমরা দুজনকে দেখে মনে হচ্ছে অনেক সুখেই আছো।
হ্যাঁ ভাইয়া, আপনাদের দোয়ায় এখন আমরা সুখেই আছি, সমস্যা নাই ভাইয়া।
আচ্ছা তাহলে তোমরা খাবার খাও। এই বলে তাদেরকে কিছু আঙ্গুল ফল দিল। এগুলো খেয়ে তারা চলে গেল। ওইদিকে শিয়ালটাও সে খাবার খুঁজতে বের হলো। এদিকে আবার এক কাকুলি আর এক কাক এসে দেখে বাসাটা সুন্দর। টুনাটুনির বাসা দেখে বলতেছে,
এই বাসাটা কার তা জানি না, কিন্তু আজ থেকে এই বাসায় আমরা দুইজন থাকবো। হ্যাঁ
হ্যাঁ কাক, ঠিক বলেছো, এই বাসাটা তো অনেক সুন্দর, এখানে আমি আর তুমি থাকবো, আর কেউ এখানে থাকতে পারবে না।
আচ্ছা ঠিক আছে কাকুলি, তাহলে তুমি এখানে বসে থাকো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি।
এ বলে কাক সেখান থেকে চলে গেল। কাকুলি বলতে,
আহ, কত সুন্দর বাসা, এ জীবনে তো এমন বাসা দেখিনি। এই বাসাটা অনেক ভালো লেগেছে, এই বাসা ছেড়ে আমি কোথাও যাব না।
এই বলে সে দাঁড়িয়ে আছে। তখন টুনা আর টুনি এসে দেখে সেখানে কাকুলি বসে আছে।
কি হলো কাকুলি, তুমি আমাদের বাসায় কেন এসেছো? তুমি এই বাসায় একা একা বসে আছো কেন? তুমি চলে যাও, এটা তো আমাদের বাসা।
হ্যাঁ, এটাই আজ থেকে আমাদের বাসা, তোমাদের বাসা না। তোমরা বাসা রেখে চলে গিয়েছিলে কেন? এখন থেকে এই জায়গাটা আমার, এখানে আমি শুধু থাকবো।
না, তুমি আমাদের বাসা ছেড়ে যেতে পারো না।
না, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে আমার কাককে বলবো তোমাদের মেরে ফেলতে।
তখন তারা ভয়ে বসে আছে।
তখন কিছুক্ষণ পর কাক এক জায়গায় গিয়ে আঙ্গুর দেখে বলতেছে,
এই আঙ্গুরগুলো আমি কাকুলির জন্য নিয়ে যাব, তাহলে কাকুলি আমাকে অনেক ভালোবাসবে।
এই বলে সে আঙ্গুর নিয়ে সে আবার তাদের বাসার দিকে রওনা দিল। তখন কাক এসে দেখে কাক টুনাটুনি বসে আছে। তখন সে বলতেছে,
এখানে বসে আছো কেন? তোমরা কোথা থেকে এসেছো?
এ বাসাটা তো আমাদের ছিল, তোমরা কেন এই বাসায় এসেছো? তোমরা আমাদের বাসা কেন দখল করেছো?
হ্যাঁ, আজ থেকে এটা আমাদের বাসা, কারণ কাকুলির ভালো লেগেছে। তুমি এখান থেকে চলে যাও, তা না হলে তোমাদেরকে মেরে ফেলবো।
তখন টুনা আর টুনি ভয়ে বলতেছে,
টোনা চলো আমরা চলে যাই, তা না হলে ওর সাথে আমরা পারবো না।
হ্যাঁ টুনি চলে যায়, ওকে আমরা পরে দেখে নেব।
এই বলে সেখান থেকে চলে গেল। এদিকে আবার কাকলি আর কাক সেখানে বসে আছে। ওইদিকে আবার শিয়ালটা খাবার খেয়ে সে বলতেছে,
এখন তো পেট ভরে গেছে, যাই বাসায় চলে গিয়ে ঘুমিয়ে পড়ি, তা না হলে তো সকাল সকাল উঠতে পারবো না। কাল দেখি টুনাদের বাসায় যেতে পারি, ওরা যখন এসেছে আমাকেও তো যেতে হবে, তা না হলে তো ওরা ভাববে আমি অহংকারী হয়ে গেছি। না, কাল সকালে যাব।
এই বলে সে তার বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর সে বাসায় গিয়ে সে ঘুমিয়ে পড়ল। ওইদিকে আবার টুনাটুনির কোনো বাসা নেই, তারা রাস্তায় রাস্তায় ঘুরতেছে। তখন একটি জায়গায় গিয়ে তারা বসে বলতেছে,
কাল সকালে শিয়াল মহারাজের কাছে যে বিচার দেব, তারপর ওই বাসাটা আমাদেরকে ফিরিয়ে দেবে।
হ্যাঁ টোনা, তুমি ঠিক বলেছো, কাল সকালে যে তুমি শিয়াল মহারাজাকে বলো। এবার ঘুমাই, সারাদিন তো ঘোরাঘুরি করেছি, ক্ষুধাও লেগেছে, খাবারও তো নাই, যাও এখন ঘুমাই, কাল সকালে উঠে খাবার খাবো এবং কি ওই শিয়াল মহারাজের কাছে যাব।
এ বলে তারা ঘুমিয়ে গেল। পরের দিন সকালে শিয়াল মহারাজ উঠে বলতেছে,
যাই টুনাদের বাসায় যাই, কাল তো বলেছিলাম আজ যাব না, এখন যেয়ে দেখি ওরা কি করতেছে। ওরা তো আমার বাসায় এসেছে, না আমিও ওদের বাসায় যাই।
এ বলে তাদের বাসার দিকে সে ঘর থেকে বের হলো। ওইদিকে আবার টুনাটুনি বলতেছে,
টোনা চলো, কাল না বলেছিলে
শিয়াল মহারাজের কাছে যাবে, আজ চলো তাহলে ওই শিয়াল মহারাজের কাছে যাই, তা না হলে তো আমাদের বাসা ফিরে পাবো না।
হ্যাঁ টুনি চলো তাহলে আমরা যাই।
এই বলে তারাও রওনা দিল ওই শিয়াল মহারাজের বাসার দিকে। তখন শিয়ালটা টুনাটুনির বাসায় গিয়ে দেখে টুনাটুনি নাই, সেখানে কাক বসে আছে। তখন তাকে জিজ্ঞেস করতেছে,
টোনাটুনি কোথায় গিয়েছে? আমি ওদের কাছে এসেছি, তোমরাও ওদের বাসায় কি করো?
না, আমরা এই বাসাটা কিনে নিয়েছি টুনাটুনির কাছ থেকে। কেন এসেছেন?
আমি ওর সাথে দেখা করতে এসেছি। তোমাদেরকে কেন বলবো, ওদের সাথে আমার ভালো সম্পর্ক আছে, ওরা আসলে বলবে আমি এসেছি।
এটা বলে সেখান থেকে চলে গেল।
কাক বলতেছে,
দেখেছো কিভাবে মিথ্যা কথা বলে আমি এই বাসাটা থেকে ওকে বের করেছি।
হ্যাঁ ঠিক বলেছো, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে।
এটা বলে তারা বসে আছে। ওইদিকে আবার শিয়ালটা হাঁটতেছে। তখন টোনাটুনি শিয়ালের বাসায় গিয়ে দেখে সেখানে শিয়ালটা নাই। তখন টুনি বলতেছে,
আজ বিপদে পড়ে এসেছে, শিয়াল মহারাজ কোথায় গিয়েছে কিছুই তো বুঝতেছি না, এখন আসবে কখন? আমরা তো বিপদে আছি।
হ্যাঁ টুনি, শিয়াল মহারাজের জন্য চলো আমরা ওয়েট করি, তাহলে শিয়াল মহারাজ আসতে পারে।
আচ্ছা ঠিক আছে।
তখন তারা বসে আছে। ওইদিকে আবার শিয়ালটা আসলো, এসে বলতেছে,
তোমাদেরকে তো আমি খুঁজতেছি, তোমাদের বাসায় গিয়ে এসেছিলাম, তোমরা নাকি বাসা বিক্রি করে দিয়েছো ওই কাকের কাছে।
না, আমরা বিক্রি করিনি, আমরা আপনার সাথে দেখা করতে আসলাম না, তখন ও এসে বাসাটাকে দখল করে ফেলেছে। আমরা গিয়েছিলাম, তখন আমাদেরকে বলেছে আমরা যদি বাসা চাই তাহলে আমাদেরকে নাকি মেরে ফেলবে, সেই কারণে আপনার কাছে এসেছে। আপনি কিছু একটা করেন, তা না হলে আমরা থাকবো কোথায়? কাল থেকে কিছু খাবার খেতে পারিনি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তোমরা চিন্তা করো না, আজ রাতটা আমার এখানে থাকো, কাল সকালে গিয়ে ওদেরকে একটা শিক্ষা দেব। আর আমার এখানে খাবার আছে, তোমরা খাবার
খাও। এই বলে তাদেরকে কিছু আঙ্গুর খেতে দিল। তখন ওইদিকে আবার কাকুলি বলতেছে,
কাক শুনো, চলো আমরা খাবার খেয়ে আসি, বাসা তো এটা আমরাই দখল করেছি, বাসা তো আর কেউ আসবে না।
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমরা খাবার খেয়ে আসি।
এই বলে তারা খাবার খেতে রওনা দিল। ওইদিকে আবার শিয়াল এবং টোনাটুনি আসলো, এসে দেখে ওইখানে কোনো কাক এবং কাকুলি নেই। তখন শিয়াল বলতেছে,
এখানে তো দেখা যাচ্ছে ওরা কেউ নেই, আজ থেকে তোমরা এই বাসায় থাকবে।
আচ্ছা ঠিক আছে, ওরা যদি আসে তাহলে আমাদেরকে মেরে ফেলবে না তো?
না, ওরা আসলে আমার কথা বলবে যে আমি এখানে রেখে গেছি, তাহলে তোমাদেরকে কিছু বলবে না। আর যদি কিছু বলে তাহলে আমাকে গিয়ে বলো, তাহলে ওদেরকে একটা উচিত শিক্ষা দেব।
আচ্ছা ঠিক আছে।
তখন সেখান থেকে শিয়ালটা চলে গেল। তখন টুনি বলতেছে,
শিয়াল মহারাজ আমাদেরকে অনেক উপকার করেছে।
হ্যাঁ টুনি, ঠিকই বলেছো, শিয়াল মহারাজ না থাকলে আজ আমরা বাসাটা ফিরে পেতাম না। এখন যদি ও ওই কাক এবং কাকুলি আসে তাহলে কি হবে?
আচ্ছা ঠিক আছে, ওই চিন্তা করো না, ওরা আসলে শিয়াল মহারাজের কাছে বিচার দেব।
এই বলে তারা বসে আছে। বন্ধুরা, তারপর কি হয়েছিল ওইটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।